ইডেন কলেজের যে বর্তমান গত তেরো বছর আপনি নিয়ে এসছেন, কিন্তু তেরো বছর আগের সেই আরো যে পাঁচ বছর ছিল সেই পাঁচ বছর আনেননি, কেউ আলোচনাও করছেন না। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত তেরো বছরের কথা আপনারা বলছেন, কিন্তু এর আগের পাঁচ বছর, তার আগের পাঁচ বছর সেগুলো ভুলে গেলে চলবে না। আমরা কিন্তু গত একান্ন বছরে রাজনীতির নামে প্রতিযোগিতা নেমে অন্যায় করতে পারে, কে কতটা দুর্নীতি করতে পারে, কে কতটা রেপিস্ট হতে পারে, কে কতটা নিগ্রহ, নির্যাতন, নিষ্পেষণে সেরা হতে পারে, আমরা তার প্রমাণ বারবার পেয়েছি। একান্ন বছরে আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেছি, আমি নিজেও সেই অপরাধে অপরাধী। আর এই কারণেই এই গতানুগতিক রাজনীতি, পরিবারতন্ত্রের রাজনীতি, যে চলমান যেই কোর্টের বাইরে বেরিয়ে এসে কথা বলার চেষ্টা করছি, রাজপথে কাজ করছি, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করছি। সত্যিকার অর্থে দেখবেন যে আমরা যদি বলতে চাই ইডেনের এই অপকর্মের ইতিহাস, এটির শুরুই হয়েছে আশির দশক থেকে, আজকে এই একবিংশ শতাব্দীতে এসে না। আশির দশকে যখন হোসেন মোহাম্মদ এরশাদ ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে চাচ্ছিলেন, তখন তার বিরুদ্ধে যারা সোচ্চার ছিলেন ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি, ধান্দাবাজি রাজনীতি, চান্দাবাজি রাজনীতি যারা করছিলেন, তখন তারা এরশাদকে যেভাবে প্রতিহত করেছেন, এরশাদের ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে চেষ্টা, সে চেষ্টাকে তারা যেভাবে প্রতিহত করতে চেয়েছেন, তারই বহির্প্রকাশ হচ্ছে আজকে দুই হাজার বাইশ সালে বর্তমান সময়ে এসে আমরা দেখতে পাচ্ছি। ছাত্র রাজনীতি প্রকৃত অর্থে অর্থেই আমাদেরকে যেই ধারা, সেই ধারা আমাদেরকে নেয়নি, বরঞ্চ এই ছাত্র রাজনীতি উপহার দিয়েছে অভির মতো ভয়ঙ্কর রকম রেপিস্ট সন্ত্রাসীকে। এই ছাত্র রাজনীতি আমাদেরকে উপহার দিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী, বড় ছাত্র রাজনীতির নামে অপরাধ সন্ত্রাসের রাম রাজত্ব কায়েমকারী শফিউল আলম প্রধানের মতো ব্যক্তিকে। আমাদেরকে উপহার দিয়েছে এই ছাত্র রাজনীতি ছাত্র শিবিরের অসংখ্য রাজনীতিককে, ছাত্রলীগের অসংখ্য র্যাপিস্টকে। একই সাথে উপহার দিয়েছে এই ছাত্র রাজনীতি ছাত্র দলের কমপক্ষে শতাধিক রেপিস্ট, ধর্ষক, খুনিকে, যারা এখনো বিভিন্ন মামলায় আসামি। ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, সবকিছু তথাকথিত ছাত্র রাজনীতির কারণেই এই সুযোগটি পেয়েছে। কারণ এদের কোনো দায়বদ্ধতার জায়গা তারা করে দেয় নাই, যারা তাদেরকে পৃষ্ঠপোষকতা দেয়। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগ, সেখানে যে অপরাধ হচ্ছে সেই একই অপরাধ কিন্তু অতীতে ছাত্র দলেও হয়েছে, ঠিক একই অপরাধ ছাত্র সমাজেও হয়েছে। এখন চলমান সময়েও আমরা কিন্তু কাউকে, কেউ কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা না। আপনি যদি একটা গ্রুপের বিপক্ষে কথা বলেন, আরেকটা গ্রুপ আপনার সমালোচনার জায়গা রাখতে হবে, কারণ তারাও কিন্তু অন্যায় কম করেনি। এখন আসি বর্তমান সময়ের কথা। বর্তমান সময়ে ইডেনে যেটি যেগুলো হচ্ছে সেগুলো আপনি বলতে পারেন একরকমের অর্থনৈতিক অর্থলিপ্সি লিপ্সার কারণে তারা এটি শুরু করেছে এবং সর্বোচ্চ চেষ্টায় গত এক বছর চোদ্দ মাস এই যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই নেত্রী এই কাজগুলো একের পর এক অন্যায় অন্যায় করছিলেন। গতকাল তিলোত্তমা শিকদার একটি একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে তিনি বলছিলেন, আমরা রাত জেগে সাধারণ শিক্ষার্থীদের, অসুস্থ শিক্ষার্থীদের পাশে সেবা শুশ্রূষা করি। কতটা সেবা শুশ্রূষা করেন সেটির বর্তমান যে গণমাধ্যম আছে, গণমাধ্যম কিন্তু তার প্রমাণ দেয়। আমরা তাকে চ্যালেঞ্জ করতে চাই না, তার বিরুদ্ধে কথা বলতে চাই না, বলতে চাই এই ছাত্র সমাজ অতীতে আমরা যখন ইতিহাস দেখি, ইতিহাস বলে এই ছাত্র সমাজ আমাদেরকে উপহার দিয়েছে অসংখ্য ভালো মানুষ, সৎ মানুষ, সৎ নেতৃত্ব। আবার এই ছাত্র সমাজ শুধুমাত্র পথ হারানোর কারণে, পথ সঠিক পথ না দেখাতে পারার কারণে, যারা এই সংগঠনগুলোকে পৃষ্ঠপোষকতা দেন তারা সঠিক পথ দেখাতে ব্যর্থ হওয়ার কারণে এই ছাত্র সমাজ উপহার দিয়েছে অসংখ্য রেপিস্ট, কিলার এবং আমাদের দেশের সর্বোচ্চ শীর্ষ যারা এখন চাঁদাবাজি করছেন তাদেরকে। আমি এটি প্রতিহত বা এটি সমাধানের বিষয়ে যেই কথাটি বলতে চাই সেটি হচ্ছে, সমাধানের জন্য অবশ্যই আমাদেরকে যেটি করতে হবে, গতানুগতিক যে ছাত্র রাজনীতি চলছে সেটি আমি হোসেন মোহাম্মদ এরশাদের তার রুহের মাগফিরাত কামনা করে তার যে ইচ্ছা, তার যে চিন্তা সেটিকে স্মরণ করে বলতে চাই, গতানুগতিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা প্রয়োজন। গতানুগতিক তথাকথিত ছাত্র রাজনীতি, যে খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়াকে বিদেশ পাঠাতে চাই, এই আন্দোলনে যারা যেই ছাত্র সমাজ রাজনীতি করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। একই সাথে অমুককে ক্ষমতায় দেখতে চায়, আমার মার্কা।